প্রতি ঈদ বা বকরি ঈদে আমরা যাই ঘুরতে, আর এই বকরি ঈদে অনেক কাজ থাকায় ঘুরতে যাওয়া হয়নি। তাই আজ পঞ্চরত্ন মিলে, অর্থাৎ আমরা পাঁচজনে মিলে চলে গেলাম সিনেমা দেখতে। কী সিনেমা সেটা একটু পরে জানাচ্ছি, আর গিয়ে কতটা কি মজা করলাম সেটাও শেয়ার করতে চলেছি। তো ফার্স্টেই পঞ্চরত্নের সঙ্গে আলাপ করে নাও। এই হলো আমার বোন তানি, হলো আমার ননদ শামিমা, আর এই হলো আমাদের হিরো, অর্থাৎ আমার হাজব্যান্ড। And it's me. আর এটা হলো আমাদের আনাদার হিরো শাকিল, আমার দেওর, যে একদমই ভিডিও আর ফটোতে আসতে চায় না, লুকিয়ে ভিডিওটা করেছে, ও বুঝতে পারেনি। তো ফার্স্টেই চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে, বাস ধরবো বলে বর্ধমান মেন টাউনে যাব। বাস স্ট্যান্ডে পৌঁছে প্রথমে খেয়ে নিলাম লিচি ড্রিঙ্ক। তারপর এই রোদে বসে না থেকে একটা দোকানের মধ্যে গিয়ে বসি। এই দাদাটা আমার বরের বন্ধু। আমরা এখানে স্ট্যান্ড ফ্যানের হাওয়া খাচ্ছি, আর আমার দেওর এখানে মিষ্টির দোকানে মিষ্টি খেতে গেছে। এখানে বসে আছি, আর আমার বর আর দেওর ওইদিকে রাস্তায় গিয়ে দেখছে বাস আসছে কিনা। অবশেষে বাস এলো, আর আমরা পাঁচজনের লাস্টের সিটে বসে একসাথে যাচ্ছি, ঝিঙ্কুনাকুর নাক্কুনাকুর করে দুলতে দুলতে। লাস্ট সিটে বসা মানেই কিন্তু বডি ম্যাসাজ হয়ে যায়, বাট এই ম্যাসাজে আরাম নয়, ফুল বডি ব্যথা হয়। আর শামিমা এখানে ঘুমিয়ে পড়েছে, আর তানি ওকে ধরে আছে যাতে পড়ে না যায়। তারপর বাসে থেকে নেমেই আমরা টোটো ধরে চলে যাই বর্ধমান আর্কেডে, ঝিঙ্কুনাকুর নাক্কুনাকুর করে দুলতে দুলতে, রেলওয়ে ওভারব্রিজ পেরিয়ে, স্টেশন পেরিয়ে। তো আমরা পৌঁছে গেছি বর্ধমান আর্কেডে, আর এখান থেকে এসির হাওয়া পাওয়া যাচ্ছে। তো এন্ট্রি নিয়েই ফার্স্টে চলে যাই গ্রাউন্ড ফ্লোরের বক্স অফিস কাউন্টারে গিয়ে কথা বলতে। তো এখানে নেওয়া হলো বুমেরাঙের টিকিট পাঁচজনের জন্য। আর এই শপটা দেখো, এত কিউট কিউট ক্যান্ডি চকলেট আছে না এখানে, কি বলবো। এই গরমে একটু ঠান্ডা হওয়ার জন্য গেলাম মিল্কশেক খেতে। মিল্কশেক খাওয়া কমপ্লিট করে আমরা যাই বিরিয়ানি শপে, বাট এই দুপুর টাইমে এত ভিড় যে আমরা সবাই মিলে কোনো বিরিয়ানি শপ দেখলাম না, ফাঁকা। তাই সবাই মিলে একটু এদিক ওদিক ঘুরে বেড়াই। আর শাকিল এই সংশোধনাগারের ভিতরে কোন ফুলের সংশোধন খুঁজতে গেছে কে জানে। তারপর কোনো মতে একটা বিরিয়ানির দোকান ফাঁকা পেয়ে আমরা দৌড় দিলাম সেখানে। আর সবার মুখ কেমন শুকিয়ে গেছে দেখো এই রোদে।
আর এখানে সবার বিরিয়ানি চলে এসছে, বাট আমার বিরিয়ানি এখনো এলো না। আমার বিরিয়ানি এলো সবার লাস্টে। বিরিয়ানির কোয়ান্টিটি তো ভালো ছিল, but quality not good. Half plate করেই সবাই নিলাম, তাই এক পিস চিকেন, এক পিস আলু আর স্যালাড। আমি চিকেনের সলিড পিস পেয়েছিলাম আর তানি পেয়েছিল বোন পিস। ও বোন পিস খায় না, তাই ওর সঙ্গে চেঞ্জ করে নিলাম।
কেমন লাগছে?
ভিডিওতে আমার বর বলছে দেখো যে কি ভালো হয়েছে, বাট অনেস্টলি ও বাইরে বেরিয়ে এসে বলছিল বিরিয়ানি খেলাম না খিচুড়ি খেলাম বোঝা মুশকিল।
কেমন?
দেখো সবার প্লেটেই প্রায় বিরিয়ানি পড়েই আছে। আমরা খেয়ে হাত ধুয়ে নিলাম আর আমার দেওর এখনো খাচ্ছে।
ইনি এখনো খাচ্ছেন জম্পেশ করিয়া।
আসলে আমরা সবাই বিরিয়ানি লাভার, কিন্তু আমার দেওর একটু এক্সট্রা বিরিয়ানি লাভার।
ওইটা আমার হাতে ধরে দাও তো।
তারপর এখানে মৌরিয়া পিসু নিয়ে বেরিয়ে পড়লাম।
আরেকটু
আর শাকিল আমাদের থেকে আলাদা হয়ে গেছে, তাই ওকে কল করা হচ্ছে। ওকে দেখতে পেলে এক বোতল পানি আনতে বলা হলো। দেন আমরা লিফটে চড়ে চলে যাই আইনক্সে।
চলো। বক্স অফিস যাই ঘটাবে কাণ্ড বাবাজি।
এখান থেকে বর্ধমান শহরটার ভিউ দেখো কত সুন্দর লাগছে। বরমশাইকে বলছি যে এখান থেকে চলো, একে তো এখানে এসি নেই, তারপরে পাঁচতলায় এত গরম করছে, একটু মল থেকে এসির হাওয়া খেয়ে আসি। তো বরমশাই কথাই শুনছে না, এখানে বসে বসে ঘাম ঝেড়ে যাচ্ছে গাইজ। বাট আমার কথা শুনে একটু নিচেই যাচ্ছে না, কিন্তু অবশেষে ও রাজি হয়েছে। আর আমরা চলে যাই একদম গ্রাউন্ড ফ্লোরে।
Hey guys,
আর তানিয়া আর শাকিল ভিডিও করবে না বলে ওরা এমন মুখ ঢাকা দিচ্ছে যেন মনে হচ্ছে সেলিব্রিটি চলে এসছে কোনো। তারপর আমরা চলে যাই সানগ্লাসের শপে।
ঘোরা বল, এইটা থেকে আমি যেটা নিয়েছি এটা ভালো লাগছে না?
হ্যাঁ।
আমাকে এটা বেশি ভালো লাগছে। তুমি পড়ো কেন দেখি? হাত ছড়াও।
বাবা।
আর এই শপটা হচ্ছে নয়ন, বাচ্চাদের স্পেশাল। আর এই আইসক্রিমগুলো আমার নাম ধরে ডাকছিল, বাট আমার দল আগে চলে গেছে, তাই আমাকেও যেতে হলো।
আমার বাজেটের মধ্যে না আর খেলাম না।
গিয়ে দেখি এরা এই মোবাইল শপে ঢুকেছে মোবাইল কভার নিতে। বরের ফোনটা চুরি হয়ে গেছে কয়েকদিন হলো, তাই আমার ওল্ড ফোনটা ওকে দিই, বাট এই ফোনের কভার আছে লেডিস, তাই ও চেঞ্জ করতে চাইছে।
দেখি, এইটা এত সাদা মাটা নট চলবে না ছিল এটা। কোনটা নেবে?
কভারের কালেকশন এখানে বেশি ছিল না, তাই ওই অল্প কভারের মধ্যে পছন্দ না হয় আমরা দেখতে শুরু করলাম এই মিনি এয়ার কুলারটা। আর এখানে হাওয়া এত ঠান্ডা আসছিল কি বলবো।
এদিকে ঘুরা।
আর এদিকে হয়ে গেছে আমাদের মুভি টাইম, আর মাত্র 10 মিনিট আছে, তাই সবাই মিলে দিচ্ছি দৌড়।
সব ছুটছে। না না না,
আইনক্সের ভিতরে গিয়ে ফার্স্টেই চলে যাই ওয়াশরুমে ফ্রেশ হতে। এখানে সবাই শাকিলের ওয়েট করছি, কারণ ও এখনো এসে পৌঁছায়নি।
This is 2. হ্যাঁ, it's 3. হে হে,
হলে গিয়ে সবাই নিজের নিজের জায়গায় বসে এবার আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখতে শুরু করি।
শুরু হয়ে গেল তো।
This is stupid.
But even a stupid person like me knows that popcorn is not just a movie snack.
দেন শুরু হয় আমাদের শো Boomerang. আর ইন্টারভেলে দেওর যায় পপকর্ন আনতে।
নিয়ম ঠিক সেরে যাই, আরও একটা নতুন মুভি মাত্র 87 টাকায়।
আর টাইটেল ট্র্যাকের সময় সবাই নাচতে শুরু করেছে। পুরো সিনেমা জুড়ে শুধু সিটি, হাততালি আর হৈ হৈয়ের আওয়াজ শোনা গেছে। মুভিটা জাস্ট অসাম ছিল। বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম সিনেমা আগে কখনো দেখা যায়নি। হল থেকে বেরিয়ে আমরা যাই মলে গিফট র্যাপার কেনার জন্য। কালকেই আছে আমাদের স্কুলের কলিগ ছন্দার বিয়ে, তাই ওর জন্য গিফট প্যাক করতে হবে। আর বরের জন্য এই ফোন কভারটা নেওয়া হয়েছে লাস্টে।
কয়েক বছর আগে ঢুকেছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে।
আইনক্সের ছবিটা নিয়ে নাও।
কই আইনক্স?
তারপর আমরা যাই আমাদের ফেভারিট মেট্রো কেবিনে পেট পুজো করার জন্য। ফার্স্টে এখানে আমরা মেনু দেখে নিচ্ছিলাম।
Indian, Chinese, South Indian. কি নেবে বলো, কি নেবে? রোল নেবে? রোল, মোগলাই পরোটা।
দেন বর অর্ডার দিতে গেল 5টা এগ চিকেন রোল। মেট্রো কেবিনের এই রোলটা আমার সব থেকে ফেভারিট।
এখানে বসে রাস্তার ধারে আমার শাকিল এখানে ফুচকা খাই। আমাদেরকে ছেড়ে আকেলে আকেলে বা ভাই।
অর্ডার আসতে দেরি হচ্ছে দেখে এখানে বর আমাদের সবার জন্য নিয়ে এসছে দই ফুচকা।
না, এটা আমি নিয়ে নিয়েছি। বেশ, নাও নাও নাও।
নে নে রে নে রে।
একবারে যা হুম, পুরো 24 ঘন্টা ধরে এখানে ওয়েট করতে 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 আমাদের ভোর হয়ে গেল।
অ্যাট লাস্ট আমাদের এগ চিকেন রোল এসে হাজির।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, এবার নিয়ে নাও, নিয়ে নাও।
সবাই মিলে চিয়ার্স করে এবার খেয়ে নেওয়া যাক। দেন বর একটা লিমকা এনে বলল যে এত কিছু খেয়েছো আজ, এবার হজম করো। লিমকা খেয়ে আমরা রওনা দিই স্টেশনে। বর্ধমান থেকে আমরা এখন যাব বলগোনা স্টেশন, তাই তার জন্য টিকিট কাটা চলছে। শাকিল আর আমার বর দুজন মিলে অল্টারনেট করে চেষ্টা করছে, দুজনের যৌথ চেষ্টা এখানে টিকিট কাটা কমপ্লিট হলো। দেন চলে যাই এসকেলেটরে, বাট এটা বন্ধ ছিল, তাই হেঁটে হেঁটেই চলে যাই উপরে। প্ল্যাটফর্মে গিয়ে দেখি ট্রেন এসে দাঁড়িয়ে আছে, তাই ট্রেনে গিয়ে বসলাম সবাই।
Hello guys, hello guys, hello guys.
আর এখানে মুখ দেখলে বুঝতে পারবে সবাই প্রায় টায়ার্ড। ফোনটা হাতে নিতেই দেখি যে আমার 1K subscriber complete হয়ে গেছে, তাই সবাই মিলে একটু নেচে নিলাম। দেন পৌঁছে যাই বলগোনা স্টেশন।
বলগোনা লেখাটা কি আসছে
এখন বাজে রাত 9টা, না না 9:30।
এইদিকে গো?
অ্যান্ড গাইজ, এখানে ভূত আসার প্রস্তুতি চলছে, যেটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তারপর টোটোতে গিয়ে বসলাম, আর আমার বর বলল এখান থেকে নাকি আমাদেরকে মেলায় নিয়ে যাবে, যেটা আমাদের গ্রামে বসেছে। তো মেলায় এসে হাজির হলাম। গাইজ, এখানে বাড়ির জন্য বাদাম এবং বারো ভাজা নেওয়া হচ্ছে। দেন সবাই আইসক্রিম নিয়ে খেতে খেতে চলে যাই বাড়ি। বাড়ি ফিরে স্নান করে আবার পরের দিন যে বিয়েতে যাব বলেছিলাম, গিফট প্যাক করছি তার জন্য। আর এখন বাজে রাত প্রায় 11টা, আর মারিয়াম এসেছে আমার কাছে কার্টুন দেখবে বলে। আমি ওকে কার্টুন দেখাই। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে চ্যানেলে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Thank you সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। সুযোগ হলে তোমরাও Boomerang দেখে এসো। বাই।